ভারতের ‘কঠিন সময়’ আসছে, সতর্কতা যুক্তরাষ্ট্রের। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য আলোচনা পুনরায় শুরু হওয়ার আগেই মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক সতর্ক করে দিয়েছেন যে যুক্তরাষ্ট্রে উৎপাদিত ভুট্টা কিনতে অস্বীকৃতি জানালে নয়াদিল্লি মার্কিন বাজারে তার প্রবেশাধিকার হারাতে পারে। অ্যাক্সিওসকে দেয়া এক সাক্ষাৎকারে লুটনিক সতর্ক করে বলেছেন, শুল্ক না কমালে ভারতকে কঠিন সময় কাটাতে হতে পারে। ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্ককে একমুখী উল্লেখ করে মার্কিন বাণিজ্যমন্ত্রী আরও বলেন, ভারত গর্ব করে যে তাদের ১.৪ বিলিয়ন মানুষ আছে। ১.৪ বিলিয়ন মানুষ কেন তাহলে এক বুশেল, ৮ গ্যালনের সমান ধারণ ক্ষমতার একটি পরিমাপ, মার্কিন ভুট্টা কিনবে না? এটা কি বিরক্তিকর নয় যে তারা আমাদের কাছে সব কিছু বিক্রি করে, কিন্তু আমাদের কাছ থেকে ভুট্টা কিনবে না? তারা সব কিছুর ওপর শুল্ক আরোপ করে। লুটনিক জানান, ডোনাল্ড ট্রাম্প ভারতকে শুল্ক কমাতে এবং আমরা তাদের যেভাবে আচরণ করি, আমাদের সাথেও সেরকম আচরণ করতে বলেছেন। আরও পড়ান, ভারত চীনের ওপর ১০০% করারোপে ইউরোপকে উস্কাচ্ছেন ট্রাম্প। তিনি আরও বলেন, ট্রাম্প প্রশাসনকে বছরের পর বছর ধরে চলা ভুল সংশোধন করতে হবে। তাই আমরা এটি ঠিক না করা পর্যন্ত অন্যভাবে শুল্ক আরোপ করতে চাই। মার্কিন বাণিজ্যমন্ত্রী বলেন, এটা প্রেসিডেন্টের ট্রাম্পের মডেল। হয় আপনি এটি গ্রহণ করুন, নতুবা বিশ্বের বৃহত্তম ভোক্তার সাথে ব্যবসা করতে আপনার কঠিন সময় কাটবে। সূত্র এনডিটিভি।